Kargil বিজয় দিবসের ২৫ বছর পূর্তির দিনই Pakistan কে সরাসরি হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. দ্রাসে দাঁড়িয়ে তার বার্তা, সন্ত্রাসের পৃষ্ঠপোষকদের জানিয়ে দিতে চাই, ওদের জঘন্য ষড়যন্ত্র কোনোদিনও সফল হবে না। সন্ত্রাসবাদীদের গুঁড়িয়ে দেবে আমাদের সেনা, যোগ্য জবাব দেবে শত্রুদের। উল্লেখ্য, কার্গিলে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানাতে দ্রাসে ওয়ার মেমোরিয়ালে যান প্রধানমন্ত্রী। নিজের বক্তৃতাতেই সরাসরি Pakistan কে আক্রমণ করে মোদী বলেন, নাশকতা ছড়িয়ে এখনও ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে তারা। ইতিহাস থেকে শিক্ষা নেয়নি Pakistan. প্রতিবেশী দেশকে হুঁশিয়ারি দিয়ে মোদির কড়া বার্তা, আজ আমি এমন একটা জায়গা থেকে কথা বলছি যেখান থেকে সন্ত্রাসের প্রভুরা সরাসরি আমার কথা শুনতে পাবে। নাশকতার পৃষ্ঠপোষকদের স্পষ্ট জানিয়ে দিতে চাই, তোমাদের ষড়যন্ত্র কোনোদিনও সফল হবে না। উল্টে আমাদের সেনা সমস্ত জঙ্গিদের গুঁড়িয়ে দিয়ে শত্রুর মুখে যোগ্য জবাব দেবে। News time.